পাতলা পায়খানা দূর করার উপায়। পাতলা পায়খানা বা ডায়রিয়া দূর করার জন্য কিছু কার্যকরী উপায় থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। জল শূন্যতার প্রতিরোধ। ডায়রিয়ার সময় শরীরের জল অনেকটাই হারিয়ে যায়, তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করা খুবই গুরুত্বপূর্ণ। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল পান করা খুবই জরুরি। ইলেকট্রোলাইট সলিউশন, দোকানে পাওয়া যায় ইলেকট্রোলাইট সলিউশন বা বাড়িতে তৈরি সল্ট গ্লুকোজ সলিউশন, যেমন জল, চিনি এবং সামান্য নুন পান করা উচিত। এতে অনেকটাই সাহায্য মিলতে পারে। শুকনো খাদ্য গ্রহণ, ব্লান্ড ডায়েট, পেটে সহজপাচ্য খাবার খান, যেমন রান্না করা ভাত, দারুচিনি বা বেদানা, সিদ্ধ আলু, পেঁপে, কলা, স্যুপ বা ব্রথ। পেটে সহজপাচ্য শুকনো খাদ্য গ্রহণ, পেটের মধ্যে খুব সহজেই পাচ্য হবে এমন খাবার খান, যেমন রান্না করা ভাত, দারুচিনি, বেদানা, সিদ্ধ আলু, পেঁপে সিদ্ধ, স্যুপ ইত্যাদি। অবশ্যই মশলা এবং তেল পরিহার করুন। খুব মশলাদার এবং তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। ফাইবার সমৃদ্ধ খাবার, সলুবল ফাইবার, ওটস, আপেল, কলা এবং সেদ্ধ গাজর খান। এটি পেটকে স্বাভাবিক রাখতে অনেকটাই সাহায্য করে। প্রোবায়োটিক খাবার, যেমন দই খেতে হবে। দইয়ে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকে, যা পাচনতন্ত্রকে সুস্থ রাখতে অনেকটাই সাহায্য করে। ডায়রিয়ার সময় নিয়মিত খেতে হয় দই। চা এবং ইফশিয়ন। চা, জিঞ্জার চা, জিঞ্জার বা আদা চা পান করা পেটের জন্য অনেকটাই উপকারী। এক্ষেত্রে যারা চা পান করতে অনেকটাই ভালোবাসেন তারা কিন্তু আদা দেওয়া চা, গোলমরিচ দেওয়া চা খেতে পারেন, সেক্ষেত্রে অনেকটাই রিলিফ পাবেন। এছাড়া ঘরোয়া উপায় হিসেবে হলুদ জল পান করুন, কারণ এটি অ্যান্টি ইনফ্লামেটরি গুণে ভরপুর। মেডিকেশান, লোপেরামাইড, এটি একটি পাতলা পায়খানা কমাতে সাহায্য করে, তবে দীর্ঘস্থায়ী ডায়রিয়া হলে ব্যবহার করবেন না। পেপটোবিসমল, এটি পেটের অস্বস্তি কমাতে এবং পাতলা পায়খানা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বিশ্রাম, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। শরীরকে সুস্থ করার জন্য বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকিৎসকের সাথে পরামর্শ, যদি পাতলা পায়খানা 48 ঘন্টার বেশি স্থায়ী হয় এবং রক্তযুক্ত পায়খানা হয় এবং উচ্চ রক্তচাপ, এছাড়া উচ্চ তাপমাত্রা বা দুর্বলতা অনুভব করলে দ্রুত চিকিৎসকের কাছে যান। এছাড়া প্রতিরোধকমূলক ব্যবস্থা, অস্বাস্থ্যকর খাবার ও জলপান থেকে দূরে থাকুন।
খাবার প্রস্তুত করার আগে ও পরে হাত ভালোভাবে ধোয়া নিশ্চিত। এভাবে উপরের উল্লিখিত পদ্ধতিগুলো যদি অনুসরণ করেন তাহলে পাতলা পায়খানা থেকে খুব সহজেই মুক্তি পেতে সাহায্য করবে। তবে যদি সমস্যা বৃদ্ধি পায় বা গুরুতর বলে মনে হয়, অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া উচিত। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।